একটা সাধিকার এরকম মানায় বুঝি কাউকে চোর বদনাম দিয়ে বাড়ি থেকে বার করে দিতে হয়, যে কিনা মায়ের মন্দিরের জন্য টেনে টেনে ভিক্ষা করে তোমার কাছে এনে দিয়েছিল, সেই মেয়েটাকে চোর বদনাম দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছো। হরে কৃষ্ণ, রাধে রাধে। দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণকালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি মঙ্গলার সর্বনাশ দেখার জন্য। উলু তো সবাই দেবে, তোর পরিস্থিতি খুব খারাপ। তো যাই হোক, দৌড়া দৌড়া দৌড়া, যা করার করে নে, আমি প্রস্তুত সব কিছুতেই, আমি প্রস্তুত আছি, যা করবার কর তুই, ঠিক আছে? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। ইয়েস, মঙ্গলা নাকি সাধিকা, মঙ্গলা নাকি মা পেয়েছে, মঙ্গলা নাকি কৃষ্ণকালী মা পেয়েছে। মঙ্গলাকে কৃষ্ণকালী মা আদেশ দিয়েছে, তুই ত্রিশূলে পা দিয়ে জাগ্রত কর, তুই ত্রিশূলে পা দিয়ে তুই জাগ্রত কর, তোর মধ্যেই আমি আছি, তোর চরণামিত্ত খাওয়াবি, আমার চরণামিত্ত নয়, তোর পা ধোয়া জল ভক্তদেরকে খাওয়াবি, তুই তো ঠাকুর, আমি তো নামমাত্র রে। এটা কৃষ্ণকালী মা আদেশ দিয়েছে মঙ্গলাকে। তো যাই হোক, মঙ্গলা নিজেকে ঠাকুর ভগবান ভেবে নিয়েছে, তাই জন্য আবার মা কৃষ্ণকালী মা সেজে তুলসী পাতা নিয়ে, পায়ে জবা বেলপাতা নিয়ে নিজেকে ভগবান দাবি করে লোকের সিংহাসনে বসে যাচ্ছে ঠাকুরের আসে। তো যাই হোক, একে মানে ঠাকুর পেয়েছে মর্তে যখন, এই তো একটা রোগ আসছে, এর কাছে সবাই নিয়ে যাও, ঠিক আছে? আর করোনার সময় যদি আমি জানতে পারতাম, সারা মঙ্গলা তোকে মাঝখানে দাঁড় করাতাম, ত্রিশূল ছোঁয়া, ভ্যাকসিনের দরকার নেই, ত্রিশূল ছোঁয়া রোগ ভালো কর, ঠিক আছে? আমি আগে ত্রিশূলের ভাঁড় মে দিতাম। তো যাই হোক, তোকে তো তখন আমি পাইনি, আমি নিজেও জানতাম না তোর মতো একটা মহান ব্যক্তি আমাদের মর্তে আছে, ভগবান মর্তে নেমে এসেছে। তুই নিজেই বলেছিস তুই নাকি সব রোগ তোর পায়ে সপিস, তুই ওই জন্য মোজা পরিস না, ভক্তরা ভাববে তুই স্বার্থপর, চিটিং চোর চোর কোথাকার। তো যাই হোক, এবার আসি মেন কথায়। তুমি চুপ করো, সাইড থেকে বকো না। এবার আসি মেন কথায়। কথাটা হলো এই যে পুতুল বলে যে মেয়েটা, সেই মেয়েটাকে চোর বদনাম দিয়ে মঙ্গলা বার করে দিয়েছে, এটা কি ঠিক হয়েছে? কি চোর বদনাম দিয়ে বার করে দিয়েছে? মেয়েটা আজও কাঁদে, মেয়েটা আজও কাঁদে যে আমি মায়ের মন্দিরের জন্য ট্রেনে করে আমি এসেছি, গোটা ট্রেনে ভিক্ষা করতে করতে, যে কৃষ্ণকালী মায়ের মন্দির হবে, তোমরা যে যা পারো সাহায্য করো, যে যা পেরেছে সাহায্য করেছে, সেই টাকা এনে মঙ্গলার হাতে দিয়েছে। আর সেই মেয়ের ব্যাগে কাপড় ভরে দিয়ে, মিষ্টি মোমবাতি ধূপকাঠি ভরে দিয়ে, তাকে চোর বদনাম দিয়ে সেই মন্দির থেকে তাকে বার করে দেওয়া হয়। এটা কোনো সেবিকা? এটা কোনো মা পারবে? যার মধ্যে মা নাকি বিরাজ করে, সে মা পারবে? মঙ্গলা তোমাদের মা?
আজকে পুতুল বলে মেয়েটাকে চোর বদনাম দিয়ে কাপড়, আচ্ছা সেই মেয়েটা কি করেই বা চুরি করতে পারে? তাহলে তো সেই টাকাগুলো আর মঙ্গলার হাতে দিত না। কৃষ্ণকালী মায়ের মন্দিরের নাম করে ট্রেনে ভিক্ষা করে তো সে নিজের কাছে রেখে দিতে পারতো, সে যদি চোরই হয়ে থাকতো। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, আজকে মঙ্গলা পুতুল বলে যে মেয়েটাকে চোর বদনাম দিয়ে বার করে দিয়েছে, সে নাকি তার মন্দির থেকে মোমবাতি, মিষ্টি, কাপড় চুরি করেছে, তাই সে চোর, তাকে রাখা যাবে না, সে তার সেবিকা ছিল। তাহলে এই ক্ষেত্রে তার সেবিকা যদি থেকেই থাকে, সে যদি চুরি করেই থাকে, তাহলে তো ট্রেন থেকে যে টাকাগুলো উপার্জন করেছিল ভিক্ষা করে মায়ের মন্দিরের জন্য, মঙ্গলার হাতে দিত। বন্ধুরা একটুখানি বলো না, একটু তোমরাই বলো কমেন্ট বক্সে, আমি কমেন্ট বক্স খোলাই আছে তোমাদের জন্য, একটু বলো, বিবেক দিয়ে ভাবো। আমাকে যারা দেখতে পাও না তাদের জন্য এই প্রশ্নটা আমি রেখে গেলাম। যারা আমাকে একদমই গালাগালি করো, দেখতে পারো না আমি ন্যায্য কথা বলি, তো একটা কথা আছে, এই যুগে ন্যায্য কথা বললে মানুষ সহ্য করতে পারে না, কারণ ন্যায্য কথা নিতে পারে না। একটা কথা জানো তো, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আমি জানি সৎ কথা বলতে আমার ভয় পাই না, আমি গলা ফাটিয়ে বলবো, আমি নরকে বাস করতে চাই না। ও ঠাকুর নিয়ে অধর্ম করছে, অনেকে বলছে না তোমার বলার কি দরকার, ও পাপ করছে ও বুঝে নেবে। না, আমাদের সনাতন ধর্মে ঠাকুর নিয়ে ছেলেখেলা করছে। আমাকে ভগবান দু চক্ষু দিয়েছে, যখন আমার চোখে পড়েছে অবশ্যই আমি প্রতিবাদ করব। যে অন্যায় করে আর যে সয় সে সমান দোষে দোষী। সে অন্যায় করছে আর আমি চোখে দেখে সয়ে যাব, এটা আমি পারবো না। সরি, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তাতে আমার যা হবে ভগবান আমার ওপরে যেটা লিখে রেখেছে সেটাই আমি মাথা পেতে নেব। অবশ্যই আমার শরীর খারাপ হোক, রোগ হোক, আমি কি কাউকে দায়ী করতে পারি? ভগবান আমার কপালে লিখে লিখে রেখেছে তাই হয়েছে, এটা বাস্তব কথা। বিধির বিধান খণ্ডায় কে? বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না, সৃষ্টিকর্তা যিনি, শেষকর্তা তিনি। আজকে মঙ্গলা ত্রিশূল দিয়ে ক্যান্সার ভালো করে দিচ্ছে, টিউমার ভালো করে দিচ্ছে, তাহলে তো আয়ুষ্মিকাকে ভালো করে দিতে পারতো। 16 কোটি টাকার জন্য এখনও তারা সাহায্য চেয়ে যাচ্ছে, এখনও লোকে সাহায্য করছে, এখনও তাদেরকে নিয়ে ভিডিও হচ্ছে, এখনও 16 কোটি টাকা উঠতে পারেনি, একটা ইঞ্জেকশন লাগবে বলে তার দাম 16 কোটি টাকা। তাহলে মঙ্গলার ত্রিশূলেই সবাই ভালো হয়ে যেত না, এত এত রোগ মানুষের বাড়িতে হতো না। ঠিক আছে, আজকে বলছে মনে ভক্তি থাকলেই সবার ভালো হবে, না হলে না, তোরা পাপি, তোদের ভালো হচ্ছে না যখন। তাহলে আশমিকা তো এখনো 5 বছর হয়নি, সে তো আর পাপি না, তার মনে তো কিছু নেই, পাপ ধারণা কিছু তো নেই, সে তো বাচ্চা একদম, মানে কথাও বলে না এখনো, মা বলেও ডাকে না, তাহলে তার কেন ত্রিশূলে ভালো হলো না? ত্রিশূলটা ছোঁয়াক, আমি জানতে চাই। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমি লাইভে বলেছি, এই বিষয় নিয়ে বেশি বলে ভিডিওটা লেন্দি করতে চাই না। কথাটা হলো, পুতুল বলে মেয়েটাকে চোর বদনাম দিয়ে বার করে দিয়েছে। তোমরাও রেডি থাকো, যারা যারা এখন সেবিকা হচ্ছ, নতুন সেবিকা পুরনো সেবিকাকে কেউ তার স্বামীর সাথে, মানে মঙ্গলার স্বামীর সাথে জড়িয়ে বদনাম দিয়ে বার করে দিয়েছে, কাউকে ধনতেরাসের দিনে বদনাম দিয়ে বার করে দিয়েছে, কাউকে অনেক কিছু দিয়ে বদনাম দিয়ে বার করে দিয়েছে, পুতুলকে চোর বদনাম দিয়ে বার করে দিয়েছে। তাই তোমরাও রেডি থাকো, তোমাদেরও দিন আসছে। মঙ্গলার সত্যিটা যখন সবাই জেনে যায় তখন মঙ্গলা বুঝে যায় এই তো আমার সব সত্য জেনে গেছে, তার মানে একে ছাঁটাই দাও। ঠিক আছে, একটা মা কখনো চোর বদনাম দিয়ে কাউকে বার করতে পারে না, এ মা হতে পারে না, এ কারোর মা নয়, ও জগতের মা, তোমাদের মা, তোমাদের ভগবান বলো কৃষ্ণকালী মায়ের থেকেও বেশি প্রায়োরিটি মঙ্গলাকে দাও। তোমরা ভুল করছো, এ মা হতে পারে না, এর মায়ের মধ্যে কোনো গুণই নেই।
ঠিক আছে? মায়ের মতো কোনো গুণই নেই। গুণ যদি থাকতো একটা মেয়েকে ব্যাগের মধ্যে কাপড়, মিষ্টি, মোমবাতি ভরে চোর বদনাম দিয়ে বার করতে পারতো না, ঠিক আছে? এ কোনো সাধিকা হওয়ার যোগ্যতা নেই। একে কে সাধিকা বানিয়েছে ভাই? যে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হয়নি সে ঠাকুর জাগ্রত হয়ে গেল। আমি বলছি বলে আমাকে নোংরা ভাষায় অ্যাটাক করছে। যারা কিনা কৃষ্ণকালী মায়ের নাম জপ করে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে, যা সোমা ওয়ালকে নোংরা কথা বলে। এবং ও নিজেও বলেছে, Soma world দেখছিস তো আমার ভক্তরা তোকে গাল দিচ্ছে। বাবা বাবা, হাততালি হাততালি হাততালি, তুমি গাল শিখিয়েছো? কৃষ্ণকালী মায়ের নাম জপ করে শেখাওনি? হাততালি হাততালি, তোমাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। তুমি তো নিজের মুখেই বলে দিচ্ছ, তোমার ভক্তদেরকে বলে দিয়েছো সোমা ওয়ালকে লাইভে এলেই গাল দিবি। ওই জন্য তোমার ভক্তরা এসে বলছে মঙ্গলা মাকে কিছু বললে তোকে রেপ করে দেবো, রেপিস্ট পুষ্য। ও বাবা জিও, ওরে জিও, আমাদের সমাজে এরকম ভগবান থাকলেও অন্যায় কেউ করলে, অন্যায় কেউ করবে, কেউ যদি প্রতিবাদ করে, সেটা নিয়ে যদি প্রতিবাদ করা হয় ক্যামেরার সামনে, তাকে বলা হবে রেপ করে দেবো। ওরে বাহ, ঠিক খুব ভালো কাজ করছো। আমি তো চাইছি তোমার ভক্তরা এসে তোমাদের ভক্তর আসল রূপ দেখে। এরা ভক্ত নয়, এরা তোমার জোচ্চুরি চিটিংবাজি কাজে যুক্ত আছে। অ্যাকচুয়ালি যারা ভক্ত হবে তারা কাউকে এরকম নোংরা ভাষায় অ্যাটাক করবে না, ঠিক আছে মঙ্গলা? তো তুমি তোমার ধর্ম করো। তুমি যে পুতুলকে চোর বদনাম দিয়ে বার করেছো সেটার প্রমাণও আমার কাছে আছে। তুই বল না, তুই একবার লাইভ খুলে বল কে আর সোমা, তোর কাছে প্রমাণ আছে, তুই দে, আমি দেবো। বল একবার, ঠাকুরের মাথায় হাত দিয়ে যেগুলো যেগুলো বলতে বলেছি বল। চুপ করে যাচ্ছিস কেন? সব বিষয়টা এড়িয়ে যাচ্ছিস কেন? আমি তোকে হাওড়া যেতে বলছি আর তুই লেওড়ার দিকে যাচ্ছিস কেন? তুই হাওড়ার দিকে চল। তুই যদি সৎ মানুষ হয়ে থাকিস হাওড়ার দিকে চল, লেওড়ার দিকে না যে। ঠিক আছে? সরি বন্ধুরা, ভুল হয়ে গেছে, কান ধরে নিচ্ছি লেওড়া বলাতে, কিন্তু আমার মাথাটা মানে রাগটা কন্ট্রোল করতে পারলাম না, তার জন্য সরি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। একটা মেয়েকে চোর বদনাম দিয়েছে, যে কিনা নিজেই ভিক্ষা করেছে মন্দির তৈরি করার জন্য মায়ের, তাকে কাপড় ভরে দিয়ে ব্যাগে চোর বদনাম দিয়ে বার করে দিয়েছে। অসভ্য মহিলা, একে আবার মা বলে, রুচিতে বাদে আমার, সত্যি কথা বলছি। একটা জিনিস প্রমাণ হচ্ছে তো, হয়ে মানে এই কথাতেই প্রমাণ হলো ও কিন্তু অনেস্ট মানুষ ছিল। যে পুতুল বলে যে মহিলাটা ছিল সেবিকা, ও কিন্তু অনেস্ট ছিল। অনেস্ট ছিল বলেই কিন্তু সে ভিক্ষা করে আজকে মঙ্গলার হাতে তুলেছে, না হলে কিন্তু মঙ্গলা আর হাতে তুলতো না, নিজেই টাকাটা নিয়ে বাড়ি চলে যেত সে যদি চোরই হতো, তাই না? চোরটা মঙ্গলা করেছে, মঙ্গলা অনেক কিছু করেছে, এর প্রমাণ আমার কাছে ভুড়ি ভুড়ি এবং সঙ্গীতা ম্যাডামের কাছে ভুড়ি ভুড়ি সব দিচ্ছে ভক্তরা, সেবিকারা। রাধে রাধে। তো চলো মঙ্গলা, তোমার পতনটা তুমি নিজের চোখেই দেখবে, ওয়েট অ্যান্ড ওয়াচ, ঠিক আছে? তুমি যা যা আমাকে বলেছো না, আমি বলেছি না একটা একটা হিসাব নেব, তুমি আমার নামে যে ব্লেমগুলো দিয়েছো একটা একটা করে যদি হিসাব না নিতে পারি, আমার নাম Soma world। তুমি আমাকে বদনাম দিয়েছো, তোমার বাড়ি থেকে নাকি আমি মাকে বার করিয়েছি, হ্যাচারি থেকে নাকি মন্দির আমি তুলে দিয়েছি, এখনও যেগুলো হচ্ছে তোমার কে কি ভেঙে দিয়েছে কল পাইপ টাইপ, সেগুলো নাকি আমার জন্য। তোমার কাছে এত কিছু প্রমাণ থাকতে তুমি ঘরে বসে কি করছো? এখনও তুমি কেন আমার ব্যবস্থা নিতে পারলে না? তো তবে আমার যেগুলো যেগুলো তুমি বলেছো প্রত্যেকটার প্রমাণ দেবে। আমি এগুলোর সাথে নিজে জোর গলায় বলছি, আমি কোনোটাতেই যুক্ত নই। যারা করেছে করেছে, তারা হয়তো অন্যায় নিতে পারেনি, বাট আমাকে যে ব্লেমগুলো দিয়েছে, আমি প্রতিবাদে নেমেছিলাম, ভগবানের সাথে অন্যায় করছে, ত্রিশূল পা দিচ্ছে, মাকে এঁটো খাবার খাওয়াচ্ছে, ঘট লাথি মেরে ফেলে দিচ্ছে, বাবা ভোলেনাথের মাথায় জল দিচ্ছে না, প্রাণ প্রতিষ্ঠা করেনি, আমার সেই বিষয় নিয়ে আমার নামানো, ওর ভক্ত নিয়ে বা ও কোথায় কি করছে আমার সেটা নিয়ে নয়। কিন্তু আজকে বলতে বাধ্য হলাম এই কারণে, ও দিনের পর দিন অনেক জোচ্চুরি করে ফেলেছে, সমাজটাকে নষ্ট করছে। যে শ্যামা সুন্দরী মন্দিরে দেখলি তো কি হাল হলো, পুরোহিতগুলো এবার কেলানি খাবে, কেলানি। আমার নামে কি বলেছে, আমি নাকি কুণাল ঘোষের কাছ থেকে টাকা খেয়েছি, তাই নাকি আমি শ্যামসুন্দরী মন্দিরের এগেনস্টে, পুরোহিতের এগেনস্টে আমি কথা বলছি। সেটাও প্রমাণ দিতে হবে আমি কুণাল ঘোষের কাছ থেকে কত কত টাকা খেয়েছি। মানে কুণাল ঘোষ এই কাজটা করেছে, এখন আমরা যারা প্রতিবাদ করছি তারাও নাকি কুণাল ঘোষের কাছ থেকে টাকা খেয়েছে। তো যাই হোক, সব কিছুর প্রমাণ দিতে হবে, মুখে বলে দিলে তো হবে না। আমি যেমন মঙ্গলাকে নিয়ে বলছি, সব প্রমাণ তোমাদের সামনে তুলে দিয়েছি, হ্যাঁ কি না? এই পুতুলকে চোর বদনাম দিয়েছে, এই পুতুল বলে কেউ ওর সেবিকা ছিল কিনা মঙ্গলাকে জিজ্ঞাসা করো, জোর গলায় যে জিজ্ঞাসা করো, আমি তো নাম নিয়ে বলছি, যে জিজ্ঞাসা করো পারলে, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।